Hey aspirants, welcome to Azhar study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকে এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। এক নজরে ভিটামিন। ভিটামিন এ রাসায়নিক নাম রেটিনল, দ্রাব্যতা স্নেহ পদার্থ, উৎস গাজর, পাকা পেঁপে, ঘি, মাখন, সবজি, পাকা আম, কড ও হাঙর মাছের যকৃৎ নিঃসৃত তেল। অভাবজনিত রোগ চোখের ছানি পড়া, ত্বক খসখসে হওয়া, রাতকানা, সেরোসিস, জেরপ্থ্যালমিয়া, কেরাটোম্যালেসিয়া, স্নায়ুতন্ত্রের ক্ষতি। ভিটামিন B1 রাসায়নিক নাম থিয়ামিন বা অ্যানিউরিন, দ্রাব্যতা জল, উৎস ডিমের কুসুম, টেকি ছাঁটা চাল, বাদাম, ডাল, বিন, ফুলকপি, বিট, লেটুস শাক। অভাবজনিত রোগ বেরিবেরি, ক্ষুধামান্দ্য, স্নায়ু দুর্বল্য, হৃৎপিণ্ডের দুর্বলতা। ভিটামিন B2 রাসায়নিক নাম রাইবোফ্লাভিন বা ল্যাক্টোফ্লাভিন, দ্রাব্যতা জল, উৎস যকৃৎ, বৃক্ক, ডিমের সাদা অংশ, ইস্ট, নোটে শাক, অঙ্কুরিত গম, কলমি শাক, পালং শাক, দানাশস্য। অভাবজনিত রোগ হলো স্নায়ুতন্ত্র, চক্ষু, ত্বক প্রভৃতি ক্ষয়, মুখে, জিহ্বায়, ঠোঁটে ঘা, চেইলোসিস, গ্লসাইটিস। ভিটামিন B3 রাসায়নিক নাম নিয়াসিন, দ্রাব্যতা জল, উৎস ডিমের কুসুম, দানাশস্যের খোসা, মটর, বিন, রাঙা আলু। অভাবজনিত রোগ পেলেগ্রা, অন্ত্রে ঘা, স্নায়ু ক্ষয়, চর্মরোগ। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাসে।